আসসালামু আলাইকুম। ফ্রিতে একটি সার তৈরি করুন। বিনা পয়সা টাকা খরচ করে ছাদ বাগানের জন্য একটি সার তৈরি করে গাছে যদি মাসে অন্তত একবারও যদি গাছে ব্যবহার করতে পারেন, ফলাফল আপনি নিজ চোখেই দেখতে পারবেন। গাছের যত্নে আমরা কিন্তু বাইরের থেকে কেনা অনেক সার ব্যবহার করি, নানা ধরনের দ্রব্য ব্যবহার করি, তবে এই এ পদ্ধতি কি কখনো ব্যবহার করা হয়েছে? ভাতের মাড়গুলো তিন থেকে পাঁচ দিনের জন্য এক স্থানে রেখে দিন। প্রাকৃতিকভাবে ভাতের মাড়টা যখন পচে যাবে তখন যেই পরিমাণে ভাতের মাড় নিয়েছেন, অর্থাৎ যদি দুই মগ ভাতের মাড় নিয়ে থাকেন তাহলে দুই মগ সাদা পানি ব্যবহার করবেন। এতে করে খুব সুন্দর করে সারটা তার কাজ করতে পারবে এবং আপনার গাছ লাগানো প্রত্যেকটি গাছের গোড়াতে সারটি ব্যবহার করার চেষ্টা করবেন। অল্প অল্প করে সব গাছে ছিটিয়ে দেবেন। আমি ভাতের মাড়গুলো একটি বালতিতে দেড় মগ পানি দিয়ে প্রথমে ঢেলে নিয়েছি। আমার কাছে সর্বমোট চার মগ ভাতের মাড় ছিল। সে চার মগ ভাতের মাড় দিয়ে আমি আবার চার মগ পানি সেইভাবে মিলিয়ে গাছে আস্তে আস্তে করে ব্যবহার করছি। মগ বলতে বোঝাচ্ছে যে মগটি দিয়ে আমি গাছে পানি দিচ্ছি, এই মগটি দিয়েই আমি চার মগ ফ্যান, চার মগ পানি, মোট আট মগ নিয়ে আমি সকল গাছে অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। শীত তো প্রায় চলেই এসেছে, এখনই গাছে এই দ্রবণটি ব্যবহারের ফলে আপনার সকল গাছ ভালো থাকবে। যদি ছাদ বাগানে লাউ চাষ করে থাকেন তাহলে অবশ্যই লাউ চাষে এই গাছে সারটি ব্যবহার করার চেষ্টা করবেন। যেসব লেবু গাছে সহজে ফুল আসে না, সেই সব লেবু গাছে ফুল আনার জন্য যদি এই ভাতের মাড় পচিয়ে গাছে ব্যবহার করতে পারেন, দেখবেন খুব সুন্দর ফুল এসে গেছে, প্রত্যেকটি ডালেই দেখবেন লেবু চলে আসছে। এবং সব ধরনের শাক সবজিতেই চাষের জন্য এই সারটি ব্যবহার করবেন। এই সারটি কিন্তু খুবই কার্যকারী একটি সার। আপনার ছাদ বাগানের সকল গাছকে ভালো রাখবে, ফল ফুল আনতে সাহায্য করবে এবং এই শীতের সময় গাছকে তার খাদ্য তৈরি করতে অনেকটা সাহায্য করবে। পরিপূর্ণ শীত চলে আসলে সেভাবে কিন্তু সার প্রয়োগ করা যায় না এবং তত বেশি পানিও ব্যবহার করা যায় না। শীত আসার আগেই কিন্তু গাছের যত্নে এই বিশেষ পদ্ধতিগুলো ব্যবহারের ফলে তখন কিন্তু গাছে আপনি যদি যত্ন নাও নিতে পারেন, গাছের তেমন ক্ষতি হবে না এবং গাছগুলো মরে যাবে না। সকল গাছ তার নিজ গতিতেই ফল ফুল দিয়ে থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।